আছে অন্যান্য যারা আর্টিস্ট, এখানে নতুন বলা যাবে না, আপনার টিপু ভাই অনেক কাজ করেছে, তারপর আমাদের আয়েশা নাফিসা ও অনেক কাজ আছে।
কিন্তু দুজনের জুটিটা কিন্তু প্রথম
হ্যাঁ নতুন, এটা বাস্তব। সেই জায়গা থেকে কেমিস্ট্রিটা জমছে, খুবই জমছে। আমার জায়গা থেকে আমিও চেষ্টা করছি, ওরাও চেষ্টা করছে, কারণ বাকিটা রিলিজের পরে বোঝা যাবে।
দর্শকদের উদ্দেশ্যে।
তো দর্শকদের উদ্দেশ্যে আসলে মাঝখানে আমাকে নিয়ে অনেক সমালোচনা হয়েছে Ronggona Cinema নিয়ে, তো আমি একটা কথাই বলবো, আপনারা আমার উপর ভরসা রাখুন, হতাশ করবো না। তো আমাদের যুদ্ধটা চলমান আছে, আমরা গত মাসে স্টার্ট করার কথা ছিল, কিন্তু যে কোনো একটা কারণে করতে পারিনি, তবে ইনশাল্লাহ খুব দ্রুত স্টার্ট করবো।
Shabnur Shabnur movie transformation নিয়ে অনেক কাজ করেছেন, আসলে চেঞ্জ করছেন, একটা বেশি আলোড়ন সৃষ্টি হয়েছে। ট্রান্সফরমেশনটা আসলে কত, এটা আসলে কতটা শুকালেন বা দর্শকদের সামনে কীভাবে উপস্থিত হবেন?
গল্পটা হচ্ছে দেশের মানুষ ওনাকে শুরুতে যেভাবে দেখছে, গল্পটা ওনাকে ওভাবেই গ্রহণ করছে। এখন গল্পের ক্ষেত্রে ওনাকে আরেকটু করতে হবে, এখন সেটা নিয়ে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। আর এটা অবশ্যই আপু সফলভাবে আমাদের দেশে আসবে, কাজটাও ইনশাল্লাহ সম্পূর্ণ হবে ইনশাল্লাহ।
প্রত্যেকটা ডিরেক্টরের ইচ্ছা থাকে সিনেমায় আসলে কাজ করবেন বা সিনেমা ডিরেকশন দিবেন। শাবনুরকে নিয়ে কাজ করছেন, আর কাকে নিয়ে কাজ করার ইচ্ছা আছে?
ইচ্ছা আমার, যদি বলি যে আমি আগে রঙ্গনা শেষ করি, কারণ এটা আমাদের জন্য অনেক বড় চ্যালেঞ্জ। কারণ আপু তো বাংলাদেশে অনেকদিন ধরে কাজ করতেছিল না, তো সে জায়গা থেকে আমরা সিদ্ধান্ত নিই যে যেহেতু আপুকে কিন্তু অডিয়েন্স এখনও চায়, তো সেই জায়গা থেকে আসলে অনেক কষ্ট করে এই কাজের পিছনে আমাদের অনেক শ্রম আছে। আপুর জন্য আমরা প্রায় এক বছরের বেশি ওয়েট করছি, তারপর সে দেশে আসলো, মহরত করলাম, শুটিং স্টার্ট করলাম, এই তো।
বা একটু জানতে চাবো, দহন জ্বালা নিয়ে কাজ করছেন, তো বাবু ভাইকে কাস্ট করার পিছনে একটু কারণটা বলবেন।
দহন জ্বালা গল্পটা হচ্ছে যে বাবু ভাই ছাড়া আমি বলবো যে হবেই না, তো এই জন্য বাবু ভাইকে নেওয়া। আর গল্পটা নিয়ে আমি কিছু বলতে চাই না, এটা অডিয়েন্স অবশ্যই ভালো খারাপ মন্তব্য করবে। আর আমি বলবো যে এই গল্পের জন্য বাবু ভাই পারফেক্ট, এই জন্য বাবু ভাইকে ছিল।
কবে মুক্তি পাবে আর কোথায় দেখতে পাবো?
এটা আমরা এটা কোনো একটা স্যাটেলাইট চ্যানেলে রিলিজ করবো, দেন ইউটিউব, কোনো একটা ইউটিউব চ্যানেল আছে।
একটু শাবনুরের কাছে আমরা ফিরতে চাই, তাকে আসলে অনেকদিন ধরে দর্শকরা দেখছিল না পর্দায়, তাকে যে নিয়ে আসলেন বা সবার সামনে চ্যালেঞ্জটা আসলে কেমন ছিল?
এটা আসলে বরাবরের মতো কঠিন, খুবই কঠিন ছিল।
শুরু থেকে জানতে চাই, কিভাবে যোগাযোগ করলেন, কিভাবে আসলে নিয়ে আসলেন?
একদিন হুট করে শুরুটা হচ্ছে আমাদের হাতির ঝিলে, আমরা কয়েকজন গল্প করতেছিলাম যে এরকম একটা গল্প, এটা কিভাবে কি করা যায়। তো হুট করে মাথায় আসলো যে দেশের মানুষ তো এখনো স্বপ্ন রাখতে চায়, তো একটা চ্যালেঞ্জ নেওয়াই যায়। তো আসলে সেখান থেকেই শুরু। এরপরে আমরা প্রায় এক বছর এটার পিছনে ছুটি, এরপরে প্রায় আরো ছয় মাস প্লাস প্রি প্রোডাকশন করবো, দেন সব কিছু আজকে এই পর্যন্ত।
প্রথম যখন তার কাছে গেলেন আসলে প্রস্তাব নিয়ে, সে আসলে কি বলেছিল বা প্রথমে আসতে রাজি হয়েছিল?
সে তো গল্প শুনে বলে যে কালকে শুটিং করে চল।
কিন্তু কালকে বললে তো আর করা যায় না, তো একটু টাইম নিছি, এরপরে আমরা তো স্টার্ট করলাম, এখন বাকি কাজ শেষ হলে।
আর তার সঙ্গে যেহেতু গল্প করেছেন, নিশ্চয়ই অনেক কিছু বলেছেন, অনেক স্মৃতি তার ইন্ডাস্ট্রি নিয়ে। কোনো নায়কের কথা বলেছে কিনা বা কারো কথা তিনি বলেছে কিনা?
না, উনি অবশ্যই অনেকের কথা শুনছে, আমি মেনশন করতে চাই না, তবে সেই জায়গা থেকে আমি যেটা দেখলাম উনি বরাবরের মতো নতুনদেরকে যথেষ্ট প্রাধান্য দেয়, আর উনি একজন খুবই হেল্পফুল পারসন, সে জায়গা থেকে আমি খুব
দহন দহন না আসলে।
নায়ক হিসেবে কি দেখছেন?
নায়কের জায়গাটা তো চমক।